বন্ধুরা, তোমাদের চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজের জন্য কিন্তু অ্যাপ্লাই করো। কিন্তু দেখা যায় সবশেষে দেখা যায় যে চ্যানেলটাই আর মনিটাইজ হয়নি, ইউটিউব রিজেক্ট করে দিয়েছে। এই যে রিজেক্টটা কেন করছে? কারণ এর পিছনে কিছু কারণ রয়েছে, কিছু ভুল রয়েছে তোমাদের। তো সেই ভুলগুলো তুমি যদি আগে জানতে পারো, চ্যানেলটা মনিটাইজেশনে দেওয়ার আগে যদি তুমি সেই ভুলগুলো জানতে পারো এবং তোমার চ্যানেলটাকে তুমি যদি সংশোধন করে নিতে পারো, তবে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু আর রিজেক্ট হবে না, আর কারো চ্যানেল কিন্তু মনিটাইজ থেকে বাতিল হবে না, সবার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সবার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আজকে আমি যে কথাগুলো বলবো, যে ভুলগুলো তোমরা করো, তো সেইগুলো আমি তোমাদেরকে আজকে ধরিয়ে দেবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা দেখলে তোমরা যদি তোমাদের চ্যানেলে কোনো ভুল করেও থাকো, তাহলেও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে। সেই ভুলটা তুমি যদি সংশোধন করে নিতে পারো, তবে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। এবার অনেক কিছু ভুল রয়েছে, হতে পারে তুমি সেই ভুলের মধ্যে কোনো একটি ভুল তোমার চ্যানেলে করেছো। এবার তুমি যদি সেই অবস্থায় চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাও, তখন কিন্তু ইউটিউব রিজেক্ট করে দেবে। তোমার যেই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা সমস্তটাই কিন্তু বৃথা হয়ে যাবে। তোমাদের এই কষ্ট যাতে বৃথা না হয়ে যায়, তোমাদের এই কষ্টের মূল্য যাতে তোমরা পাও, তো তার জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। কারণ এই ভিডিওতে আমি তোমাদের কিছু ভুল ধরাবো, যেই ভুলগুলো তোমরা করে থাকো, যার জন্য তোমাদের চ্যানেলটা কিন্তু রিজেক্ট হয়ে যায়। তো যাদের শর্টস চ্যানেল, তাদের এক হাজার সাবস্ক্রাইবার লাগে এবং লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হয়। তো সবাই সবটা করে নিয়েছো, কিন্তু তারপরেও যেই ভুলগুলো করো সেটা হচ্ছে সবার প্রথমে যাদের লং চ্যানেল, তো তোমরা কি করো, তোমরা কি করো প্রত্যেকটা ভিডিওতে হতে পারে তোমাদের ব্লগ চ্যানেল হতে পারে, গেমিং চ্যানেল হতে পারে, কুকিং চ্যানেল, তো যে কোনো চ্যানেল হতে পারে, কমেডি, ঠিক আছে। তো সমস্ত চ্যানেলে তোমরা কি করো, ভিডিওটা সুন্দর করে করার জন্য, ভিডিওটাকে আরও ফুটিয়ে তোলার জন্য তোমরা কি করো, ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক ইউজ করো এবং ভিডিওতে কিছু ভিডিও ফুটেজ ইউজ করো, কিন্তু তোমাদেরকে সেগুলো নো কপিরাইট মিউজিক তোমাকে ইউজ করতে হবে। এবার দেখা যাচ্ছে তুমি অনেক সময় নো কপিরাইট মিউজিক ইউজ করছো, no copyright video footage use করছো, তারপরেও কিন্তু তোমার কি হচ্ছে, কপিরাইট চলে এসছে, প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসছে, আবার কোনো কোনো জায়গায় আবার কপিরাইট স্ট্রাইকও চলে আসছে। এবার সমস্ত ভিডিওতে তোমার যদি সমস্ত মানে ম্যাক্সিমাম ভিডিওতে যদি তোমার কপিরাইট ক্লেম চলে আসে, তবে কিন্তু তুমি যদি চ্যানেল মনিটাইজেশনের জন্য যদি পাঠাও, তাহলে কিন্তু ইউটিউব রিজেক্ট করে দেবে, ইউটিউব কিন্তু তোমার চ্যানেলটি মনিটাইজ করবে না। তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে কেমন মিউজিক এবং কোথার থেকে মিউজিক দিলে আমার চ্যানেলে কপিরাইট আসবে না, কপিরাইট ক্লেম আসবে না। একটা দুটো ভিডিওতে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাচ্ছে একাধিক ভিডিওতে আসছে, তাহলে কিন্তু তোমার কিন্তু সমস্যা আছে, ঠিক আছে। তারপরে যে ভিডিও ফুটেজগুলো নিচ্ছ, সেই ভিডিও ফুটেজগুলোও কিন্তু তোমাকে নো কপিরাইট এবং কোথার থেকে নিলে তোমাকে তোমার কোনো সমস্যা হবে না, সেটাও কিন্তু তোমাকে রিসার্চ করে তোমাকে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবার যদি বলো যে ভিডিও ফুটেজগুলো আমি কোথা থেকে নেব, তো তার জন্য ভিডিও রয়েছে, দেখতে পারো।
এবং নো কপিরাইট মিউজিক তুমি কোথা থেকে নেবে? ইউটিউবের অডিও লাইব্রেরি আছে, সেখান থেকে তুমি যদি মিউজিক নাও তাহলে কখনও কিন্তু এই সমস্যাটা আসবে না, কখনোই কিন্তু কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক এটার সমস্যা কখনোই আসবে না। তাহলে নিঃসন্দেহে তোমরা ইউটিউব অডিও লাইব্রেরি থেকে তোমরা কিন্তু মিউজিক নিতে পারো, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি পারচেস করে নিতে পারো তাহলে কিন্তু আরও ভালো হয়, যদি তার জন্য একটু পয়সা তোমাদের খরচা করতে হবে। আর যারা পয়সা খরচা করতে চাও না তারা ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে মিউজিক নিতে পারো, তোমাদের চ্যানেলে কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তারপরে যেটা তোমরা করো সেটা হচ্ছে রি আপলোড ভিডিও। তোমরা যেই ভুলটা ম্যাক্সিমাম করো, আমি যখন ভিডিও আমি যখন চ্যানেল চেক করি তো তখন যখন লাইভে যাই চ্যানেল চেক করি তখন দেখি ম্যাক্সিমাম চ্যানেলে এরকম সমস্যা, প্রচুর সমস্যা আমি দেখতে পাচ্ছি, তার জন্য কিন্তু ভিডিওটা বানাতে আমি বাধ্য হচ্ছি। এই যে দেখতে পাচ্ছি তোমরা কি করো, রি আপলোড করছো তোমাদের নিজেদের ভিডিও। তোমরা যদি মনে করো যে তোমাদের একটা পুরনো চ্যানেল রয়েছে, এবার সেই চ্যানেলে আমি ভিডিও আপলোড দিয়েছি, এবার তুমি কি করছো, সেই ভিডিওগুলো তোমার ফোনে আছে, এবার তুমি একটা নতুন চ্যানেল তৈরি করছো, সেই পুরনো ভিডিওগুলো তুমি কি করছো, পুরনো ভিডিওগুলো পুরনো চ্যানেলে আপলোড দেওয়া, সেই ভিডিওগুলোকেই তুমি আবার নতুন চ্যানেলে তুমি আপলোড দিচ্ছ। এতে করে কিন্তু তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট কিন্তু আসবে, রিউজ কন্টেন্টের জন্য তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে। বা তুমি প্রত্যেকটা দিন একই ধরনের তুমি ভিডিও করছো, মানে একই টপিকে প্রত্যেকটা দিন ভিডিও করছো, থাম্বনেল একই, সমস্ত কিছু একই, ইউটিউব বুঝতে পারছে যে তোমার এই ভিডিওর মধ্যে আর পুরনো ভিডিওর মধ্যে কোনো পার্থক্য নেই, সমস্ত ভিডিও একই, তাহলে কিন্তু এর জন্য কিন্তু তোমার রিউজ কন্টেন্ট আসবে, ঠিক আছে, বা রিপিটেটিভ কন্টেন্ট কিন্তু আসবে। তো এর জন্য কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। তো তার জন্য তোমাকে কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিওকে কিন্তু একটু আলাদা আলাদা কিছু চেঞ্জেস তোমাকে করতে হবে। সমস্ত থাম্বনেলগুলো একই রাখলে কিন্তু হবে না, এক এক দিন এক এক রকমভাবে তোমাকে থাম্বনেল তৈরি করতে হবে, ঠিক আছে। তারপরে যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে যাদের শর্টস চ্যানেল, তোমরা কি করো, অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে শর্টস ভিডিও ডাউনলোড করে তোমাদের চ্যানেলে তোমরা আপলোড দিয়ে দাও। ইনস্টাগ্রাম থেকে রিলস করো, সেই রিলসগুলোকে তোমরা ইউটিউবে আপলোড দিয়ে দিচ্ছ, সেই ভিডিওর মধ্যে রিলসের ইনস্টাগ্রামের লোগো রয়েছে, বা যেখান থেকে তোমরা অন্য অন্য জায়গা থেকে শেয়ার চ্যাট থেকে তোমরা ভিডিও নিচ্ছ, তারপরে টিকটক থেকে ভিডিও নিচ্ছ, মস থেকে ভিডিও নিচ্ছ, এরকম যত শর্টস প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে তোমরা অন্যের ভিডিও ডাউনলোড করে নিচ্ছ, বা তোমাদের ভিডিওই তোমরা অন্য অন্য শর্টস চ্যানেলে অন্য অন্য শর্টস প্ল্যাটফর্মে তোমরা ভিডিও করেছো, সেই ভিডিও সেখান থেকে নিয়ে তুমি কি করছো, ইউটিউবে আপলোড দিচ্ছ, তাও কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে। তোমার ভিডিও হওয়ার সত্ত্বেও কিন্তু মনিটাইজ হবে না, তোমাকে কিন্তু ইউটিউব থেকেই কিন্তু শর্টস ভিডিও করতে হবে, বা তুমি যেখান থেকেই শর্টস ভিডিও করো না কেন তোমাকে সবার প্রথমে কিন্তু ইউটিউবে আপলোড দিতে হবে, ঠিক আছে। তারপরে আদার্স প্ল্যাটফর্মে আপলোড দাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আবার তোমরা অনেকে কি করো, তোমরা অনেকে ফেসবুকে আগে ভিডিও আপলোড দাও, তারপরে তোমরা সেই ভিডিওকে আবার কি করো, ইউটিউবে তোমরা আপলোড দাও। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি আমি ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছি, তো সেই ভিডিওকে আমি আবার ইউটিউবে আপলোড দিতে পারবো? তো আমার কথা হচ্ছে না, ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিও ইউটিউবে আপলোড দেবে না, তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজের সমস্যা হবে, তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। সবার প্রথমে যেই ভিডিওটা তুমি করছো সবার প্রথমে তুমি ইউটিউবে আপলোড দাও, তারপরে সেই ভিডিওটাকে তুমি ফেসবুকে আপলোড দাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ফার্স্টে তোমাকে ইউটিউবটাকে টার্গেট করতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। তারপরে আরেক ধরনের চ্যানেল আমি দেখতে পাই, তোমরা কি করো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস তৈরি করো, বিভিন্ন টেক্সট ইউজ করে সেই টেক্সটের মধ্যে অ্যানিমেশান ইউজ করে ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করে তোমরা কি করো, শুধু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তৈরি করো। তো ওই সমস্ত চ্যানেলও কিন্তু ইউটিউব বলে দিয়েছে সরাসরি যে মনিটাইজ হবে না, ঠিক আছে? তো তারপরে আরেকটা চ্যানেল মনিটাইজ হবে না, সেটা হচ্ছে যারা ডিজে গান তৈরি করছো, বিভিন্ন গানকে রিমিক্স করে করে ডিজে তৈরি করছো, তো সেই সমস্ত গান কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? সেই সমস্ত গান মনিটাইজ হবে না। বা তুমি যদি ধরো অন্য ক্রিয়েটারের ভিডিও তোমার চ্যানেলে আপলোড দাও, ধরো অনেকে আমাকে বলছে এরকম, দিদি আমি তোমার ভিডিও ডাউনলোড করে আমার চ্যানেলে আমি আপলোড দেবো, তোমার কি কোনো সমস্যা আছে? এবার আমি যদি তোমাকে বলি যে না আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে কপিরাইট স্ট্রাইক দেবো না, আমি আমার তরফ থেকে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যদি আমার ভিডিও তোমার চ্যানেলে আপলোড দাও, তুমি কেন আপলোড দেবে? ভিউসের জন্য, এবং ভিউস হলে টাকা ইনকাম হবে তার জন্য। কিন্তু তুমি কিন্তু টাকা ইনকাম করতে পারবে না, কারণ তোমার চ্যানেলটাই মনিটাইজ হবে না। ইউটিউব কিন্তু দিয়ে দেবে রিউজ কন্টেন্ট, তখন কিন্তু তোমার চ্যানেলটাই মনিটাইজ হবে না। তাহলে তুমি এই বৃথা খাটনি কেন খাটছো? বৃথা খাটনি কেন খাটছো? অন্যের ভিডিও কেন আপলোড দেবে? নিজে ভিডিও তৈরি করো, নিজে ভিডিও তৈরি করে আপলোড দাও। তুমি যদি কারোর পারমিশনও নিয়ে থাকো কোনো ক্রিয়েটারের যে হ্যাঁ আমি তোমার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দেবো, কোনো সমস্যা নেই, তো তাও কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? তারপরে অনেকে কি করছো, জাস্ট ভিডিও তৈরি করছো, ভিডিওর মধ্যে তুমি ফেস দেখাচ্ছ না, কোনো ভয়েস ওভারও দিচ্ছ না, জাস্ট একটা মিউজিক দিয়ে দিচ্ছ, সেই সমস্ত চ্যানেলও কিন্তু মনিটাইজের সমস্যা হতে পারে, ঠিক আছে? তোমাকে কিন্তু কোনো ক্রিয়েটিভিটি তোমাকে দেখাতে হবে, হয় তোমার ফেস দেখাতে হবে বা তোমাকে কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার তোমাকে দিতে হবে, তবেই কিন্তু ইউটিউব বুঝবে যে না তুমি কিছু কষ্ট করছো, তোমার কোনো ক্রিয়েটিভিটি রয়েছে, ঠিক আছে? না হলে ওই সমস্ত যে সমস্ত ভিডিওতে ধরো ভিডিওটাই তুমি শুধুমাত্র করেছো, আপলোড দিয়ে দিয়েছো, কোনো সাউন্ড নেই, তো সেই সমস্ত চ্যানেল কিন্তু মনিটাইজ হতে সমস্যা হয়। তারপরে রিয়াকশান ভিডিও, তোমরা দেখি অনেক শর্টস ভিডিও করো রিয়াকশান দিয়ে, তোমাদের জাস্ট তোমাদের ছবিটা এইটুকু দেখা যায়, কারোর মুন্ডুটা পুরো দেখাও যায় না, কারোর গলা কাটা বা কারোর নাক অবধি দেখা যায়, জাস্ট স্ক্রিনের মধ্যে তুমি কি করো একদম নিচে চুপচাপ বসে থাকো, শুধু তোমার ফেসটা এরকম রয়েছে, অন্য অন্য ভিডিও তুমি দিচ্ছ, ব্যাকগ্রাউন্ডে অন্য ভিডিও রয়েছে, অন্য ভিডিও চালু রয়েছে, অন্য লোকের ভিডিও, তুমি জাস্ট তোমার ছবিটা তুমি একটা কর্নারে তুমি বসিয়ে দিয়েছো। তো ওরকম করলেও কিন্তু ওই রিয়াকশানের কিন্তু কোনো দাম নেই, ওই রিয়াকশান ভিডিওর কিন্তু কোনো দাম নেই, ওই রিয়াকশান চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? রিয়াকশান দিলে তোমাকে রিয়াকশান দেওয়ার মতো দিতে হবে। সামান্য তুমি একটা ভিডিও ক্লিপ নিলে, ভিডিও ক্লিপটা দেখালে, তারপরে তোমাকে সেই ভিডিও ক্লিপটা সম্বন্ধে তোমাকে কিছু বলতে হবে, যেমন রোস্টিং চ্যানেলগুলো যেমন করে, ঠিক আছে, রোস্টিং চ্যানেলগুলো যেমন ভিডিও ক্লিপ দেয়, ছোট ছোট ভিডিও ক্লিপ দেয় এবং সেই সম্বন্ধে কিছু বলে, রিয়াকশান দেয়। তো তোমাকেও কিন্তু সেই সমস্ত কিছু কথা বলতে হবে, তোমাকে রিয়াকশান দিতে হবে। চুপচাপ ভিডিওর মধ্যে চুপচাপ বসে থাকলে, মাথা কাটা মুন্ডু কাটা, চুপচাপ হুম মাথা নাড়ছো, এই করছো সেই করছো, এটা করলে কিন্তু হবে না। তোমাকে কিছু বলতে হবে, ভালোভাবে তোমাকে রিয়াকশান দিতে হবে, তবেই কিন্তু চ্যানেল মনিটাইজ হবে। এবার তুমি বলতে পারো যে দিদি আমি তো আমার চ্যানেলে এই সমস্ত ভুল আমি করে ফেলেছি, তাহলে তোমাকে মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে কিন্তু তোমাকে এগুলো ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। যে সমস্ত ভিডিওগুলো তুমি এরকম করেছো সেই সমস্ত ভিডিওগুলো তোমাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে তারপরে কিন্তু ভালোভাবে চ্যানেলটাকে এডিট করে তারপরে মনিটাইজে পাঠাও, তাহলেই কিন্তু চ্যানেল মনিটাইজ হবে, ঠিক আছে। এবার যাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ধরো তোমাদের লং চ্যানেল, তো দেখা যাচ্ছে তুমি এমন ভিডিও করেছো সেটার থেকে বেশি ওয়াচ টাইম এসছে, এবার সেই ভিডিও তুমি যদি ডিলিট করে দাও তাহলে তো ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে তো আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো কমপ্লিট হচ্ছে না, তাহলে চ্যানেল মনিটাইজে পাঠালেও তো চ্যানেল মনিটাইজ হবে না, ঠিক আছে। তো ওই জন্য তোমাকে কি করতে হবে, ওই জন্য তুমি অন্য অন্য ভিডিও তুমি তোমার চ্যানেলে আপলোড দিতে থাকবে, ওই ভিডিওটাও থাকবে। যখন তুমি অন্য ভিডিও থেকে ওয়াচ টাইমটা কমপ্লিট করে ফেলবে, যখন তুমি দেখতে পাবে যে না এই ভিডিও থেকে আমি যতটা ওয়াচ টাইম আমি পেয়েছি এটা যদি আমি কেটে বাদও দিয়ে দিই, এই ওয়াচ টাইমটা যদি আমার মাইনাসও হয়ে যায়, তাহলে আমি পরবর্তীতে যে সমস্ত ভিডিও দিয়েছি ওইগুলোর থেকে আমি অরিজিনাল ওয়াচ টাইমটা আমি পাচ্ছি, সেখানে আমার কিন্তু হিসাব করে চার হাজার ঘন্টা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তখন তুমি কি করবে, তখন ওই ভিডিওটাকে তোমাকে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। ডিলিট করেই তারপরে তার এক দুদিনের মধ্যে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিতে হবে। তো এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না, চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে, সবার চ্যানেল মনিটাইজ হবে। তো এই ভুলগুলো সংশোধন করে নাও, তাহলে কিন্তু সবার চ্যানেল মনিটাইজ হবে, কারোর চ্যানেল কিন্তু মনিটাইজ থেকে বাতিল হবে না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।